Welcome to the night story. অন্ধকার রাতের দুনিয়া আপনাদেরকে সবাইকে আজকে স্বাগত। তো আজকের রাতের গল্পে যে ঘটনাটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে রোহিত, তৃষা আর সৌরভের, যারা কলকাতায় সালটেক হাসপাতালের একটি ঘটনা। তো চলেন আমরা ঘটনাটা শুরু করে দিই বেশি কথা না বলে। এই ঘটনাটা ঘটেছিল 2017 সালে কলকাতার একটা সালটেক হাসপাতালের পাশে একটি পুরনো হাসপাতালের ভবনে। হাসপাতালটা 1970 দশকের থেকেই তৈরি, যেখানে অসংখ্য অপারেশন এবং মৃত্যুর ঘটনা ঘটেছিল। রোহিত ছিল মেডিকেলের স্টুডেন্ট, আর তৃষা ছিল নার্সিং পড়ুয়া, আর সৌরভ ছিল ফটোগ্রাফার। তো ওরা তিনজন মিলে ডিসাইড করলো, ওরা তিনজন ছাত্রছাত্রী মিলে ডিসাইড করলো যে আজকে একটা ওরা হরর প্রকল্পর জন্য ওই হাসপাতালের ভেতরে ছবি তুলতে যাবে। তো রাতের ঠিক 12টা, হাসপাতালের ভেতরে অদ্ভুত নীরবতা। রোহিত প্রথমে লক্ষ্য করে যে একটি বিছানা অদ্ভুতভাবে কম্পন করছে। তৃষা বলেন যে ওখানে কেউ নেই, তাহলে কেন? সৌরভে ক্যামেরা চালু করে, ভেতরে আলো দেখা যায়, দূর দূরান্ত থেকে একটি ছায়া চলছে, কিন্তু কেউ নেই। রাত 1টা, তিনজন করিডোরে ধরে হাঁটছে। হঠাৎ করিডোরের শেষে থেকে একটি শিশুর কান্নার শব্দ ফিস ফিস করে আসছে, এখান থেকে বের হও, এখান থেকে বের হও। তৃষা চিৎকার করে, রোহিতের লাইট জ্বালায়, কিন্তু খালি করিডোর, কোনো মানুষ নেই, কিচ্ছু নেই। পরে ঘরের ঢুকে তারা লক্ষ্য করে অপারেশনের থিয়েটারের দরজা নিজে নিজেই খোলে, ভেতরে শিশুর লাল রক্তে খেলনা পড়ে আছে, কিন্তু কেউ নেই। পরের দিন স্থানীয়রা একজন বৃদ্ধ ডাক্তার বলেন, স্থানীয় একজন বৃদ্ধ ডাক্তার বলেন, এই হাসপাতালে 1995 সালে বন্ধ হয়ে যায়। রাতের সময় অনেক রোগী মারা গিয়েছিল, বিশেষ করে শিশুরা, যারা এখনও এখানকার করিডোরের ফাঁকি খায়, তাদের ছায়া রাতে ঘুরে বেড়ায়। রাত 2টা, তিনজন আবার হাসপাতালের ভেতরে ঢুকছিল। হঠাৎ একটা দরজা বন্ধ হয়ে যায়, ভেতর থেকে কেউ কাঁদছে। শিশুর কণ্ঠে শোনা যায়, এখান থেকে বের হও, এখানে থেকো না। রোহিত, তৃষা এবং সৌরভ দৌড়ে বাইরে চলে আসে আর দেখে হাসপাতালের বাইরে রাতের অন্ধকারে ছায়ার মতন মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু বাস্তবে কেউ নেই। পরের দিন সকালে তারা সেই হাসপাতালের ছবি দেখেন। ছবিতে দেখা যায় দরজার পেছনে ছোট্ট শিশুদের ছায়া।
যারা ভয় দেখাচ্ছে। আজও সেই হাসপাতাল বন্ধ, কেউ রাতে পর সেখানে যায় না। লোকালরা বলে যারা ভেতরে ঢুকেছে তারা ছায়া এখনও ভেতরেই থাকে। প্রশ্ন হলো, আপনি কি সাহস পেতেন রাতের কলকাতার এমন একটি হাসপাতালের ভিতরে ঢোকার, একটি রাত কাটানোর জন্য? যদি সত্যিকারে আপনাদের হরর গল্প পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পর গল্পের জন্য ওয়েট করবেন। Thank you so much. দেখা হচ্ছে পরের গল্পে।